নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আজকের মতামত। আজকের শীর্ষক, গাজার কান্না কেন পৃথিবী শুনতে পায় না? মুসলমান বলে। দুই ক্যাথলিক খ্রিস্টানদের দেশ, তাই আবার ইউরোপ ঘেঁষা, যুদ্ধ চলছে আর সারা বিশ্বে সেই যুদ্ধ নিয়ে কত আহা উহু, ট্রাম্প যাচ্ছেন যুদ্ধ মেটাতে, আমাদের মোদিজিও জানা গেল জেলেনস্কির সঙ্গে গতকাল কথা বলেছেন, কিন্তু এই মহামানবদের কেউ গাজা নিয়ে কোনো কথা বলছেন না। মরছে তো মরুক, মরছে তো মুসলমান, এটাই কি তাহলে নতুন বিশ্ব দর্শন? মজার কথা হলো, কেবল ভারত বা আমেরিকাই কথা বলছে না তাও নয়, ইজরায়েল, পাকিস্তান ট্রাম্প সাহেবকে নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করেছে, সৌদি আরব চুটিয়ে ব্যবসা করছে, পাকিস্তান, সৌদিরাও মুসলমান মরছে তা নিয়ে চিন্তিত নয়। কি চলছে গাজায়? আঠাশ বছর বয়সী আনাস আল শরীফ গাজার অন্যতম পরিচিত মুখ ছিলেন। আল জাজিরার সাংবাদিক হিসেবে তিনি যুদ্ধের ভয়াবহতা বিশ্বের সামনে তুলে ধরছিলেন। তার বাবাও ডিসেম্বর দু হাজার তেইশে এক ইসরায়েলি হামলায় মারা গিয়েছিলেন, কিন্তু দুই সন্তানের পিতা আনাস উত্তর গাজা ছেড়ে যেতে রাজি হননি। তিনি এক সৎ সাংবাদিক হতে চেয়েছিলেন, কিন্তু সত্যি বলার ঝুঁকি অনেক। গাজা শহরের আল-শিফা হাসপাতালের বাইরে সাংবাদিকদের জন্য তৈরি করা একটা তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় আনাস এবং তার সঙ্গে আরো চার সহকর্মী মোহাম্মদ কারেকেই, ইব্রাহিম জাহের, মোহাম্মদ নওফাল এবং মোহাম্মদ আলিওয়া নিহত হন, মারা যান। মৃত্যুর আগে আনাস একটা বার্তা লিখে রেখেছিলেন যা তার মৃত্যুর পরে প্রকাশিত হয়। তাতে লেখা ছিল, গাজাকে ভুলে যেও না, don't forget Gaza. আনাসের এই মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা বড় নকশার অংশ। যে সাংবাদিকরা বিশ্বের চোখ হয়ে গাজার সত্যি ছবিটা তুলে ধরছিলেন তাদেরকেই নিশানা করা হলো, হচ্ছে। Committee to protect journalist C P J বলছে, ইসরায়েল সাংবাদিকদের জঙ্গি আখ্যা দিয়ে তাদের হত্যাকে বৈধতা দেওয়ার এক নির্দিষ্ট ধাঁচ অনুসরণ করেছে, যার সপক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল আনাস হামাসের একজন কমান্ডার ছিলেন, কিন্তু তার সপক্ষে প্রমাণ না নেই, একটাও দেয়নি, দেয়নি ইসরায়েল, কেবল খুন করেছে আনাসকে। বিশ্বের তথাকথিত গণতান্ত্রিক দেশগুলো যারা সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলে, তারা কেন চুপ?
কেন একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এক নৃশংস গণহত্যা বিশ্বের চোখের সামনে ঘটে চলেছে, অথচ সম্মিলিত প্রতিবাদের স্বর প্রায় শোনাই যাচ্ছে না? এক ধ্বংসস্তূপের নিচে মানবতা চাপা পড়ছে। গাজায় যা ঘটছে তাকে শুধু যুদ্ধ বললে ভুল হবে। গাজায় খাদ্যের জন্য অপেক্ষা করা মানে এখন নিশ্চিত মৃত্যু। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানাচ্ছে যে দু হাজার পঁচিশ থেকে চোদ্দশোর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে যখন তারা খাবারের জন্য অপেক্ষা করছিলেন, খাবারের জন্য। এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে মূলত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর আশেপাশে, যা ইসরায়েল এবং আমেরিকার ঠিকাদারদের দ্বারা নিয়ন্ত্রিত। সেখানে ডেকে আনা হচ্ছে, খাবার দেওয়া হবে, সেখানে যখন দাঁড়াচ্ছে সেখানে তাদেরকে মারা হচ্ছে, ওপর থেকে গুলি করে মারা হচ্ছে, ড্রোন দিয়ে মারা হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Amnesty International, Doctors Without Borders M S F বলছে, এই ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো আসলে পরিকল্পিত হত্যাকাণ্ড এবং মৃত্যুর ফাঁদ। ক্ষুধার্ত মানুষ যখন এক মুঠো খাবারের জন্য জড়ো হচ্ছেন তখন তাদের উপর গুলি চালানো হচ্ছে। এই যুদ্ধের সবচেয়ে করুণ শিকার শিশুরা। ইউনিসেফ জানাচ্ছে গাজার প্রতি তিনজন মানুষের মধ্যে একজন এমন অবস্থায় আছেন যে দিনের পর দিন তাদের কোনো খাবারই জুটছে না। পাঁচ বছরের কম বয়সী প্রায় তিন লাখ কুড়ি হাজার শিশু অপুষ্টিতে ভুগছে। আগস্ট দু হাজার পঁচিশের গোড়ার দিকে তথ্য অনুযায়ী অপুষ্টিজনিত কারণে উনিশশো তিরানব্বই জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ছিয়ানব্বই জন শিশু। এই পরিসংখ্যানের পেছনে লুকিয়ে আছে অজস্র ব্যক্তিগত ট্র্যাজেডি। দশ মাস বয়সী ওদায়ের গল্প, যে এক বোমা হামলায় তার পুরো পরিবারকে হারিয়েছে, নিজে মারাত্মক অপুষ্টিতে ভুগছে। একটা সমাজের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়া মানে সেই সমাজের বেঁচে থাকার শেষ আশাটুকু মরে যাওয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং এমএসএফ এর মতে, মানে বর্ডার ডক্টরস উইদাউট বর্ডার, তাদের মতে গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এখানকার ছত্রিশটা হাসপাতালের মধ্যে চুরানব্বই শতাংশ হয় ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। যে কয়েকটা হাসপাতাল এখনো একটুখানিও চালু আছে, সেগুলো প্রতিদিন গণহতাহতের ঘটনা সামলাতে সামলাতে হিমশিম খাচ্ছে। হাসপাতালে করিডোরগুলো রোগীতে ঠাসা, জীবনদায়ী ওষুধ, চিকিৎসার সরঞ্জাম নেই, অ্যান্টিবায়োটিক নেই। ডায়াবেটিসে ডায়াবেটিসে আক্রান্ত শিশুদের জন্য চিনি বা ভাঙা হাড় জোড়া লাগানোর জন্য প্রয়োজনীয় এক্সটার্নাল ফিক্সচারের মতন সাধারণ জিনিসপত্র সেটাও নেই। প্রায় চোদ্দ হাজার আটশো জনের বেশি মানুষ জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য গাজার বাইরে যাওয়া প্রয়োজন, কিন্তু সেই পথ বন্ধ, যেতে পারছে না তারা, আটকে আছে, আবদ্ধ। এটা একটা সমাজকে মেথডিক্যাল ভাবে পঙ্গু করে দেওয়ার জন্য একটা একটা প্রক্রিয়া, একটা প্ল্যানিং।
যখন মানুষের বাড়ি ঘরদোর বিরানব্বই শতাংশ ক্ষতিগ্রস্ত, স্কুল কলেজ পঁচানব্বই শতাংশ স্কুল ক্ষতিগ্রস্ত, বিশ্ববিদ্যালয়ের সমস্ত ধ্বংস, চাষের জমি ছিয়াশি শতাংশ ক্ষতিগ্রস্ত, জল স্যানিটেশন ব্যবস্থা পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, তখন সেটা আর যুদ্ধ থাকে না। একে বলা হয় আরবিসাইড, নগরের পরিকল্পিত হত্যা। এক নগরকে খুন করা হচ্ছে, যার উদ্দেশ্য একটা জনগোষ্ঠীকে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে তাদের অস্তিত্বের ভিত্তিকে মুছে ফেলা। এই পদ্ধতিগত ধ্বংসযজ্ঞ গণহত্যার আইনি সংজ্ঞার অন্যতম ভিত্তি তৈরি করেছে, যেখানে বলা হয় এক গোষ্ঠীকে ইচ্ছাকৃতভাবে এমন জীবনযাত্রার মধ্যে ফেলা যা তাদের শারীরিক ধ্বংসের কারণ হতে পারে। উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশন অনুযায়ী গণহত্যা প্রমাণ করার জন্য দুটো প্রধান উপাদানের কথা বলা হয়েছিল। প্রথমটা হচ্ছে শারীরিক কর্মকাণ্ড, অর্থাৎ নির্দিষ্ট কিছু অপরাধমূলক কাজ করা, হত্যা করা, খুন করা, বেছে বেছে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো এক বিশেষ উদ্দেশ্য, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট জাতি, বর্ণ, ধর্ম বা গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে সেই কাজগুলো করা। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া, এটাই গণহত্যা। এই কনভেনশনে পাঁচটা কাজের কথা বলা হয়েছে: গোষ্ঠীর সদস্যদের হত্যা করা, তাদের গুরুতর শারীরিক বা মানসিক ক্ষতি করা, ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি তৈরি করা যাতে গোষ্ঠীর শারীরিক ধ্বংস ডেকে আনবে, গোষ্ঠীর মধ্যে জন জন্মহার রোধ করার চেষ্টা এবং গোষ্ঠীর শিশুদের জোর করে অন্য গোষ্ঠীর হাতে তুলে দেওয়া। এর সবকটা আজ চলছে প্যালেস্টাইনে, গাজা ভূখণ্ডে। হ্যাঁ, গণহত্যা চলছে, অথচ দুনিয়ার যুদ্ধ থামিয়ে দিচ্ছেন বলে আমেরিকান রাষ্ট্রপতিকে নোবেল পুরস্কারের সুপারিশ করছে পাকিস্তান, ইসরায়েল। ইসরায়েলকে পূর্ণ সমর্থন করছে ভারত। জাতিসংঘের ফিলিস্তিনি অঞ্চল সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিস তার রিপোর্টে স্পষ্ট বলছেন, বিশ্বাস করার মতো যথেষ্ট কারণ রয়েছে যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। অ্যানাটমি অফ জেনোসাইড এবং জেনোসাইড অ্যাজ কলোনিয়াল ইরেজার এই শীর্ষকে তার রিপোর্টগুলো যেগুলো বেরিয়েছে, তিনি ইসরায়েল কর্মকর্তাদের বিভিন্ন বিবৃতি, সামরিক অভিযানের বিভিন্ন ধরন সেগুলোকে বিশ্লেষণ করে দেখিয়েছেন যে এর মধ্যে এটার পেছনে গণহত্যাই হচ্ছে কি একমাত্র উদ্দেশ্য। শুধু জাতিসংঘ নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ইসরায়েলের নিজস্ব মানবাধিকার সংস্থা বিটসেলেম, তারাও এই সিদ্ধান্ত বল, তারাও এই কথা বলছে, ইসরায়েলের কাজকর্মকে গণহত্যাই বলছে। এই আইনি বিশ্লেষণগুলো থেকে একটা বিষয় তো খুব পরিষ্কার, সমস্যাটা আইনের প্রমাণের অভাবের নয়। আন্তর্জাতিক বিচার আদালত থেকে শুরু করে জাতিসংঘের বিশেষজ্ঞ, বিশ্বের প্রধান মানবাধিকার সংস্থাগুলো গাজার পরিস্থিতিকে গণহত্যাই বলছে, সবাই জানে, কিন্তু তারপরেও এই ধ্বংসলীলা বন্ধ হচ্ছে না কেন? এর কারণ হলো আন্তর্জাতিক রাজনৈতিক মহলে এই মৃত্যু নিয়ে কোনো আবেগ, মায়া, মমতা, মানবিক মানবিকতা কিছুই নেই।
এবং অবশ্যই আছে এক সক্রিয় ভূ রাজনৈতিক অবস্থান যা কয়েকটা প্রধান দেশের স্বার্থে পরিচালিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক, রক্ষা কবচ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইসরায়েল আমেরিকার কাছ থেকে সব থেকে বেশি বিদেশি সাহায্য পেয়েছে। সাত অক্টোবর দু হাজার তেইশের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কমপক্ষে বাইশ দশমিক ছিয়াত্তর বিলিয়ন ডলারের সামরিক সহায়তা এবং খরচ জুগিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যখনই গাজায় যুদ্ধবিরতি আনার প্রস্তাব আনা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে সেটাকে আটকে দিচ্ছে। আমেরিকার সরকারি অবস্থান হলো ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ভিত্তিহীন। এই লৌহবর্ম, এই আয়রন ক্ল্যাড সমর্থন ইসরায়েলকে আন্তর্জাতিক চাপ থেকে কার্যত মুক্তি দিয়ে দিয়েছে। ঐতিহাসিকভাবে ভারত জোট নিরপেক্ষ, মানে সেখানে টাকা জোগাবো, সেখানে টাকা দেবো অস্ত্র কেনার, নিরীহ মানুষজনকে মারার, সেটা অন্যায় নয়। রাশিয়া থেকে তেল কেনাটা অন্যায়। ঐতিহাসিকভাবে ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতা হিসেবে ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে জোরালোভাবে কথা বলেছে অতীতে, ইতিহাস তাই বলছে। কিন্তু মোদি জামানাতে এই অবস্থানে বড় ধরনের পরিবর্তন এসেছে, আমরা জানি। বর্তমানে ইসরায়েলের সঙ্গে ভারতের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে। ইসরায়েল এখন রাশিয়ার পরে ভারতের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী। যদিও এই বন্ধুত্বকে ভারতের গ্লোবাল সাউথ এবং এশিয়ার দেশগুলোর মধ্যে এক ব্যতিক্রমী অবস্থানে দাঁড় করিয়েছে, তা হোক, ভারত সেটাই করছে। ইউরোপীয় ইউনিয়ন সামগ্রিকভাবে ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। দু হাজার চব্বিশ সালে তাদের মধ্যে পণ্যের বাণিজ্য হয়েছে প্রায় বিয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ইউরো। জার্মানি, যুক্তরাজ্যের মতো দেশগুলোর সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা, গোয়েন্দা এবং প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে। ইউরোপের সব দেশ এক নয়, সেটা আলাদা ব্যাপার। স্পেন, আয়ারল্যান্ড, বেলজিয়ামের মতন ছোট ছোট দেশগুলো ইসরায়েলের তীব্র সমালোচনা করছে, অস্ত্র বিক্রি বিক্রি বন্ধ রেখেছে এবং you Israel association agreement পুনর্বিবেচনার দাবি জানিয়েছে, যার অন্যতম শর্ত হলো মানবাধিকার রক্ষা করা। কিন্তু ইউতে বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে, ইউরোপিয়ান ইউনিয়নে বড় সিদ্ধান্ত, নিষেধাজ্ঞা ইত্যাদি করার জন্য সব সদস্য, সব দেশের সম্মতি প্রয়োজন। জার্মানি, হাঙ্গেরির মতন ইসরায়েলের কট্টর মিত্র আছে, কট্টর বন্ধু আছে, তাদের বিরোধিতার কারণে এটা সম্ভব হচ্ছে না। কেন তারা করছে বলছি। ওদিকে আরব বিশ্ব ফিলিস্তিনিদের সবচেয়ে বড় সমর্থক ছিল। আরব তো বিশ্বে ফিলিস্তিনিদের সবচেয়ে বড় সমর্থক ছিল। তো জানতাম ইসরায়েলের সবচেয়ে বড় কাঁটা ছিল আরব গেরিলারা। দু হাজার কুড়ি সালে আব্রাহাম চুক্তি, যেটা হলো আব্রাহাম অ্যাকর্ড, এই সমীকরণকে পুরোপুরি বদলে দিয়েছে। এই চুক্তির মাধ্যমে আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। দেশগুলোর কাছে ফিলিস্তিনিদের অধিকারের চেয়ে ইরানের মতো সাধারণ শত্রুকে মোকাবেলা করা এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো, বাণিজ্য বাড়ানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই চুক্তি আরব বিশ্বের ঐক্যকে ভেঙে দিয়েছে এবং ফিলিস্তিনিদের তাদের ঐতিহাসিক মিত্রদের কাছ থেকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করে ফেলেছে, যা ইসরায়েলের ওপর থেকে চাপ অনেকটাই কমিয়ে দিয়েছে। মানে কি দাঁড়ালো? সবটাই ওই টাকা, বাণিজ্যের খেলা না, মানবিকতা নয়, মৃত্যু নয়, গণহত্যা নয়, এমনকি ধর্মও নয়।
মূল বিষয় হলো বাণিজ্য আর মুনাফা। গাজার ঘটনাগুলো এক আঞ্চলিক সংকট নয়, এটা বর্তমান বিশ্ব ব্যবস্থার নৈতিক, এথিক্যাল, পলিটিক্যাল ফেলিয়ার, নৈতিক রাজনৈতিক ব্যর্থতার একটা নির্লজ্জ প্রতিচ্ছবি। সাংবাদিক আনাস আল শরীফের মৃত্যু যে প্রশ্নগুলোর জন্ম দিচ্ছে তার উত্তর খুঁজতে গিয়ে আমরা দেখছি যে বিশ্বের তথাকথিত নীরবতা আসলে কোনো শূন্যতা নয়, এটা একটা ভূরাজনৈতিক স্বার্থের, আন্তর্জাতিক বাণিজ্যের একটা সক্রিয় এবং সশব্দ আস্ফালন। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রধান আঞ্চলিক মিত্রকে রক্ষা করার কৌশলগত বাধ্যবাধকতা থেকে ইসরায়েলকে একটা লৌহ বর্ম দিয়ে রেখেছে, যা আন্তর্জাতিক আইনের যে কোনো প্রয়োগকে অকার্যকর করে দিচ্ছে। অন্যদিকে ভারতের মতন উদীয়মান শক্তিগুলো তাদের ঐতিহাসিক আদর্শবোধ অবস্থান থেকে সরে এসে নতুন প্রতিরক্ষা ও অর্থনৈতিক অংশীদারিত্বকে বেশি গুরুত্ব দিচ্ছে। মরে মরুক, আমাদের কি আছে, আমাদের স্বার্থ দেখতে হবে। ইউরোপের মতো শক্তিধর জোট অভ্যন্তরীণ বিভাজন, অর্থনৈতিক স্বার্থ এবং ঐতিহাসিক অপরাধ বোধের কারণে কোনো ঐক্যবদ্ধ কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। আর আরব বিশ্বের প্রভাবশালী দেশগুলো আব্রাহাম চুক্তির মাধ্যমে ফিলিস্তিনিদের একপাশে সরিয়ে রেখে নিজেদের জাতীয় স্বার্থ হাসিল করতে ব্যস্ত। এই সম্মিলিত স্বার্থপরতা, মিলিত স্বার্থপরতা, সবাই স্বার্থপর, গাজার ট্র্যাজেডিকে দীর্ঘায়িত করছে। সবচেয়ে দুঃখজনক হলো এই ঘটনা হিটলারের সেই হলোকাস্টের পরে তৈরি হওয়া নেভার এগেইন, আর কখনো নয়, আর কখনো এরম গণহত্যা হতে দেব না, এই কথা যারা বলেছিল তারাই করছে। এই বিশ্বজনীন প্রতিজ্ঞার চরম অবমাননা। যে আন্তর্জাতিক আইনি কাঠামো, জেনোসাইড কনভেনশন তৈরি করা হয়েছিল গণহত্যা প্রতিরোধের জন্য, তা আজ শক্তিশালী রাষ্ট্রগুলোর কাছে, ভূরাজনৈতিক খেলার কাছে, জিওপলিটিক্যাল গেম তাদের, সেখানে অসহায়। এটা শুধু এক রাজনৈতিক ব্যর্থতা নয়, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গড়ে ওঠা নৈতিক বিশ্ব ব্যবস্থার সংকট। তবে রাষ্ট্র নীরব থাকলে মানুষ নীরব নেই। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, যা প্রমাণ করে বিশ্ব বিবেক এখনো পুরোপুরি মুখে যায়। আনাস আল শরীফের শেষ আরতি ছিল গাজাকে ভুলে যেও না, don't forget Gaza. ভুলে যাওয়া এক রাজনৈতিক অপরাধ, ভুলে যাওয়া এক নৈতিক অপরাধ, যা অত্যাচারীকে তার অত্যাচার চালিয়ে যেতে সাহায্য করে। মনে রাখা এবং প্রতিবাদ করাও এক রাজনৈতিক প্রতিরোধ। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষের এই সম্মিলিত কণ্ঠস্বর কি রাষ্ট্রগুলোর স্বার্থের রাজনীতিকে ছাপিয়ে উঠতে পারবে? আমরা বোঝাতে পারবো আমাদের দেশের শীর্ষে বসে থাকা প্রধানমন্ত্রীকে? আমরা বাধ্য করতে পারবো আমাদের প্রধানমন্ত্রীকে এই কাজ করবেন না? বাধ্য করতে পারবে আমেরিকাবাসী যারা প্রতিবাদ করছে? করতে হবে। সেই উত্তরের ওপরে নির্ভর করছে শুধু গাজার নয়, সমস্ত মানব জাতির ভবিষ্যৎ। ভাবুন, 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 ভাবার চেষ্টা করুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।